ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজকে তোমাদের সাথে ভ্লগটা আমি শুরু করলাম, এখন ঘড়িতে দুটো বাজে। তো ওইদিকে আমার মানে মাছের তরকারি রান্না করা আছে, ভাত করে রেখেছি, মামামের খাবার কমপ্লিট। আর মামামকে স্নান করে তেল টেল দিয়ে এই যে মামামকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, তো ও ঘুমোচ্ছে। আর বাইরে তো বীভৎস হাওয়া শুরু হয়েছে, মানে এত জোরে হাওয়া হচ্ছে, মানে বিশ্বাস করতে পারবে না, তোমাদেরকে কিছু বলে বোঝাতে পারবো না। বেডশিটগুলো সব বাইরে রোদে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট সব দিয়েছি, তো বেডশিট দুটো বেডশিট একদম নিচে পড়ে গেছে, পড়ে গিয়ে একদম মানে ড্রেনে পড়ে গিয়ে ভিজে গেছে। তো ওগুলো এনে বাথরুমে রেখে দিয়েছি, ওগুলো ধুয়ে দিতে হবে যেহেতু ড্রেনে পড়েছে। আর এমনি হচ্ছে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে এসেছি, আর শুধু তোষকটা বাইরে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, ভালোভাবে দেখা যাচ্ছে না আলোর জন্য। তো যাই হোক, এই যে দেখো বিছানার তোষকটা দিয়ে দিয়েছি, কারণ দু তিন দিন থেকে তো রোদ একদম উঠছে না। আর এই যে দেখো দুটো বেজে গেছে ঘড়িতে। তো সকালবেলা চা কাপড় চোপড় কেচেছিলাম, সব ওগুলো ঘরে নিয়ে এসেছি, এনে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। শুধু এখন তোষকটা আনবো, এনে গুছোতে মানে গুছোতে হবে। আর বেগুনের চপ বানাবো যেহেতু, তো সেটা বানাতে হবে। আর ঘরটা একটু ঝাড় দেবো, তো তার আগে আমি স্নানটা আগে সেরে নেবো, কারণ ঘড়িতে এখন অনেকটাই বেজে গেছে, দুটোই বেজে গেছে। আর মামাম তো ঘুমোচ্ছে, এই সুযোগে স্নানটা করে ঠাকুরটা দিয়ে তারপরে বাকি সব কাজ করবো। তো যাই হোক, যারা নতুন এসছো চ্যানেলটি মানে ভিজিট করতে, অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। এত কষ্ট করে ভিডিওগুলো এডিটিং করি, বানাই, একটা বাচ্চা সামলে, সংসার সামলে, তারপরে আবার এসব করি, তোমরা একটু আমার মানে আমার কষ্টটা বুঝে একটু প্লিজ লাইক করে দিও, এটাই বলবো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সাথে থাকো। তো চলো আমি আগে স্নানটা সেরে নিই, অনেকটাই বেজে গেছে। তোমাদের সাথে আবারও আসছি, সাথে থাকো, দেখতে থাকো।
তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো ওই যে সন্ধ্যাবেলা মামাম ঘুমোচ্ছিল, ওই সুযোগে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মানে সন্ধ্যাবাতি দেইনি সন্ধ্যার আগে আগে। তো সন্ধ্যার আগে আগে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, আর মামাম ঘুমোচ্ছিল, আর টুকটাক যা কাজ ছিল সেটাই আর কি করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে গেলে দিনের বেলা তো আমি একদমই ঘুমোই না, ওই আর কি মামামের সাথে শুয়ে থাকি, ওকে ঘুম পাড়াই, এই আর কি, এর থেকে বেশি কিন্তু না। ঘুমোই আমি একবারই, তাও তো এত মোটা হয়ে যাচ্ছে, কি আর বলবো তোমাদেরকে, বলার মতো ভাষা নেই। তো যাই হোক, এই যে ঝাড় দিতে দিতে হঠাৎ করে ওই যে তোমাদেরকে কি আর বলবো, ওই যে ওই রোডের ওই সাইডটাতে, মানে লালুগঞ্জ বলে যে জায়গাটা আছে, ওই সাইডটাতে হচ্ছে তোমার কীর্তন শুরু হবে, চার পাঁচ দিনের কীর্তন হবে। তো সেই কীর্তনের জল ভরতে যাচ্ছে, কীর্তন বলতে রাধাকৃষ্ণের কীর্তন হবে, হরে কৃষ্ণ রাধাকৃষ্ণের। তো সেটারই জল ভরতে যাচ্ছে ব্যান্ড পার্টি বাজিয়ে, তো সেটাও তোমাদের সাথে তুলে ধরলাম। এই যে দেখো সন্ধ্যা কিন্তু হয়নি, কিন্তু ওই আর কি সন্ধ্যার আগে আগে, তো ভাবলাম তো তোমাদের সাথে এটাও তুলে ধরি, তো ওটাই আর কি তোমাদেরকে দেখালাম আর কি। আর তোমাদেরকে অবশ্যই আমি মানে ব্যানারটাও দেখাবো, ওখানে প্যান্ডেল করেছে, সেখানে মানে দেওয়াই আছে যে কত তারিখ থেকে কত তারিখ অবধি কীর্তন হবে। তো এটা হলো আমাদের রোডের এই সাইডে আমাদের রুম, আর ওটা হলো রোডের ওই সাইডে চলে যায়।
তো যাই হোক সেটাই যাচ্ছিল। তো ভাবলাম এটা তোমাদের সাথে তুলে ধরার, তুলে ধরলে তোমাদেরও ভালো লাগবে, তাই না? তো ওই যে দেখতেই পাচ্ছ ওই যে দূরে, ওই যে দেখো এটা হচ্ছে পোস্টারটা, এই যে দেখো। তো ভাবলাম যে তোমাদের সাথে দেখিয়ে দিই, তোমাদেরকে যেতে পারবো কি না সেটা তো একদমই বলতে পারছি না, কারণ রোডের ওই সাইডে হয়ে যাচ্ছে আর তার মধ্যে মামামকে নিয়ে যাওয়াটা একদমই সম্ভব না। তারপরে যাই হোক সন্ধ্যার পরে তোমাদের দাদা এই যে চলে এসেছে ব্যাংকের থেকে, আসার পরে চা বানাচ্ছিলাম, আর মামাম কিন্তু ঘুম থেকে উঠেইনি, মামাম ঘুম থেকে উঠেনি, তার জন্যই আর কি চাটা বানিয়ে সিঙ্গাটা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে ভ্লগটা তোমরা দেখছো এটা কিন্তু তার পরের দিনের ভ্লগ, মানে এটা হচ্ছে শনিবারের ভ্লগ। তো আসলে ওই দিন রাতে না তারপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, শরীরটাও ভালো লাগছিল না, তাই আর করা হয়নি। তো ভাবলাম যে আজকেরটা আর এটা হচ্ছে তোমার গতকালেরটা একসাথে অ্যাডজাস্ট করে দিই। তো ম্যাগি সকাল থেকেই ঘরে ছিল, ম্যাগি ওর আঙ্কেল যেহেতু আজকে রুমে আছে, ও হচ্ছে ম্যাগি মামাম একসাথে খেলাধুলা করছিল, আর আমি বাইরেই যে দাঁড়িয়ে আছি দুজনে নিয়ে। আজকে ফার্স্ট টাইম তোমাদের দাদা ওকে বাজারে নিয়ে গেল, তো মানে মামামকে তো প্রায়ই নিয়ে যায়, কিন্তু ম্যাগিও সাথে গেছে, তো আজকে ফার্স্ট টাইম নিয়ে গেল ম্যাগিকে, মানে দুজনকে একসাথে নিয়ে গেছে, যার জন্য না একটু টেনশন হচ্ছিলো। আসলে ম্যাগি তো মানে যদি বাইচান্স দৌড় টোড় দেয় তো ওকে ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়েছি, কেন জানো? কারণ বাইচান্স যদি রাস্তাঘাটে দৌড় দেয়, ওটা তো মেন রোড তাই না? তাই বলেছিলাম যে তোমাদের তোর আঙ্কেলকে কিন্তু একদম ছাড়বি না, হাতটা ধরে থাকবি। তো সেটাই আর কি তোমাদেরকে তুলে ধরলাম। হঠাৎ করেই তোমাদের দাদা আজকে বলছিল কি যে আজকে শনিবার আছে, তাহলে আজকে নিরামিষ করো। তো নিরামিষ বলতে গেলে কী করবো ভেবে পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম যে তাহলে আজকে শনিবার যেহেতু তাহলে আজকে একটু খিচুড়ি খাই। তো সেটাই আজকে বানাবো, ভুনা খিচুড়ি বানাবো, আর তার সাথে সব রকম সবজি। তো তোমাদের দাদাকে বললাম যে একটু সবজি নিয়ে আসো, তাই ওরা দুজনে বায়না করেছে। ম্যাগি তো কোনো মতে আঙ্কেলকে ছাড়বেই না আজকে, বাজারে যেয়েই ছাবে, আর মামামকে তো আর বলাই মুশকিল, ম্যাগি যাবে মামাম যাবে না, এটা কোনোদিন হয়? তাই একটু এই যে দুজনে মিলে বাজার করে আসছিলো আর কি। হ্যাঁ, তো সব দিয়ে একটা সবজি রান্না করব, আর করব হচ্ছে তোমার ভুনা খিচুড়ি। আর তোমাদের দাদা আজকে খুব টেস্টি একটা বড়া বানিয়েছে, এটা কিন্তু ফার্স্ট টাইমই বড়াটা বানানো বলতে পারো, মানে কুম মিষ্টি কুমড়ো যেসে মিষ্টি কুমড়ো দিয়ে। তো এই যে দেখো বাজার থেকে এনেছি মিষ্টি কুমড়ো, মটরশুঁটি, পালং শাক, মানে এই এই আর কি টুকটাক সবজি। তো ভাবলাম যে সব সবজি একখানে করে একটা নিরামিষ সবজি করে নিই। তো যাই হোক কুমড়োটা বেশিরভাগটা রেখে দিয়েছে, কিছুটা কুমড়ো আর সম্পূর্ণ পালং শাকটা, তারপরে হচ্ছে তোমার মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, বিনস, যা যা ঘরে ছিল সব কিছুই কেটে টেটে দিয়ে একটা সবজি করেছে। আর এই যে দেখো ঘরের কী অবস্থা, আর ওরা দুজন বাইরে গেছিলো। এই যে তারপরে তোমাদের দাদা বাজার থেকে এসে একদম হাঁপিয়ে গেছিলো।
মানুষটা একটু শুইছে, শান্তি নাই দুইটার অত্যাচারে। এই একটা তো আছে আছে, এইটাও একটা শুরু হয়ে গেছে, এত দুষ্টুমি করে দুটোই। আরে একটু রেস্ট দে পাপাকে রে বাবা, পাপা একটু শুইছে, বাজার গেল নিয়ে আসলো তোমাদেরকে দুজনকে, মুখে চুখে পাছাটা দিয়ে বসে পড়ছে। যদি এখন হুসু করে দেয় পাছাটাতে,
তাহলে কি হবে?
তাহলে মুখে টুকে হুসু পড়ে যাবে।
কিছু হবে, তার গন্ধ করবে, তারপর গন্ধ করবে
হ্যাঁ হ্যাঁ,
আন্টি, তারপর গন্ধ করবে।
হ্যাঁ,
গন্ধ, হ্যাঁ হ্যাঁ গন্ধ।
পাপার নাকটা চিপে ধরছে, নিজের নাকটাও চিপে ধরে, কি অবস্থা দেখ দেখ, মুখে টুখে পা দিয়ে মানুষটার বসছে।
আমার তো খিদা পাইছে। ম্যাগি কি খাই?
কি রান্না করে তারপরে
রান্না করতে করতে আমার খিদা তো বাইরে যাবে। আরে বাবা আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, পেটের মধ্যে লাফাস না রে, পেটের মধ্যে লাফাস না।
এই যে ওরকম করছে, এখন মামামা ওটা করবে। এই যে দেখো, এই যে দেখো,
না ম্যাগি আমার লাগবে, ম্যাগি লাগবে, ব্যথা পাবো।
এই বাবা ম্যাগি ওরকম করে না, ম্যাগি
ম্যাগি তুই বড় না, তুই যেরকম করবি বোনও ওরকম করবে।
আঙ্কেলের পেটে ব্যথা করবে তো।
তুই ভালো মতো থাকবি, বোনও ভালো থাকবে।
আয় দুষ্টুগুলো, আয় বড় ইঁদুর ছোট ইঁদুর,
কি
ব্যাপারটা কি?
খেলা?
দুষ্টু কোথাকার।
না ম্যাগি, না ম্যাগি, আমি যখন না।
কি?
তো কুমড়োর বড়াটা তোমাদের দাদাই বানিয়েছে, ওরই মানে রেসিপিটা সত্যি কথা বলতে ওই নিজেই বানিয়ে নিজেই করেছে। আর এদিকে আমি এই যে সবজিটা নামিয়ে নিয়েছি, সবজিটা হয়ে গেছে, খিচুড়িটা ওদিকে ভাজছি, তারপরে জল দিয়ে গরম গরম জল পাশে বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে তারপরে ওটাকে ভাপ মানে একদম লো ফ্লেমে বসা মানে করতে দেবো। আর এদিকে তোমাদের দাদা ওই যে দেখতেই পেলে কুমড়োটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিল, আর ওই যে গ্লাসের গ্লাসের পেছনটা দিয়ে চটকে নি চলকে নিচ্ছিলো। আর এদিকে একটু আদা লঙ্কা মানে একটু বেটে নিয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিল, দিয়ে দিল স্বাদ মতো হলুদ। তারপরে হচ্ছে বলতে গেলে সত্যি কথা বলতে আমার তো ফার্স্ট টাইমই এই কুমড়োর বড়াটা এইভাবে খাওয়ানো, মানে খাবো আর কি। তোমাদের দাদা নতুনভাবেই বানাচ্ছে, আমার আমারও নতুন খাওয়া আর কি। কুমড়োর কুমড়োর চপ টপ সবসময় তো খাই, ভাজা টাজা খাই, কিন্তু এটা আমার কাছেও ফার্স্ট টাইম।
তো ভাবলাম তোমাদের সাথে এটা তুলে ধরি। তো যাই হোক, এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছে, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছে, মানে স্বাদ মতো লবণ হলুদ, মানে একটু একটু যা মশলা ঘরে ছিল সবগুলো হালকা হালকা করে দিয়ে ভালো করে ওটা ম্যারিনেট করে নিয়েছে। আর সাথে দিয়েছে হচ্ছে চালের গুঁড়ো, ঘরে তো চালের গুঁড়ো ছিলই। আর এই যে দেখতেই পাচ্ছ একটু কাঁচা লঙ্কা তো দিয়েছে দিয়েছে একটু ঝাল লঙ্কা, মানে হালকা একটু মানে ঝাল ঝাল ভাব আসার জন্য একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, আর দিয়েছে ধনে পাতা। আর এই যে দেখো একটু হচ্ছে তোমার চালের গুঁড়োটা আমি বাইরে রোদে দিয়েছিলাম, তো সেটা ঘরে এনেছিলাম। তারপরে তোমাদের দাদা বললো যে এটা একটু দেখাও, তো সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। এই যে দেখো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছে। সত্যি কথা বলবো বন্ধুরা, বড়াটা খুবই টেস্টি হয়েছিল খেতে, খুবই। ওই যে তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম, তোমাদের দাদা যেটাই বানায় সেটাই মানে খুবই টেস্ট হয়। আর এই যে দেখো তরকারিটা, তরকারিটাও আজকের খুবই অসাধারণ হয়েছে। মানে সত্যি কথা বলতে এইভাবে মানে সব সবজি দিয়ে ঘ্যাট পালং শাক টালং শাক এইসব দিয়ে মানে এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আর ওই যে দেখো বড়ার মধ্যে একটু ময়দাও দিয়ে দিল, তোমাদের দাদা পরে বলছিল যে একটু ময়দা থাকলে দেবে, তারপরে দিলাম আর কি সেটাই। তো যাই হোক, সেটা কিন্তু খুবই টেস্টি বানিয়েছিল। আর সত্যি কথা বলতে আজকের সব কয়টা খাবারই খুবই টেস্টি হয়েছিল, তোমাদেরকে আমি আর কি বলবো। আর তোমাদের দাদা এই যে বড়াগুলো ও নিজেই ভাজছিল, কারণ মামামকে স্নান করে খাইয়ে ওকে হচ্ছে ঘুম পাড়াবো, তার জন্য আর কি তোমাদের দাদা বলছিল বড়াটা আমি ভাজছি, তো সেটাই ও আর কি ভাজছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে কিন্তু একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন চলে এসছে। তো এই বড়াটা ভাজতে ভাজতেই তো তোমাদের দাদারই এক চেনা পরিচিত, সে বিয়ে বাড়ির ইনভাইট করতে এসেছিলো। তো বিয়েটা সম্ভবত শনিবার হবে, আগামী শনিবার। এটা হচ্ছে আজকে শনিবারের ভিডিও, তো আগামী শনিবারের ভিডিও। বিয়েবাড়ি যদি যাই অবশ্যই তোমাদের সাথে তো সেই ভ্লগটা আমি শেয়ার করবই, আর কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমি বলবোই, তাই না? তো এই যে দেখো বড়াগুলো কিন্তু বানা হয়ে গেছে। আর এই যে দেখো মাম্মামকে আমি খাওয়াচ্ছি, তো ওকে খাওয়াতে গেলে তো বহুত ঝামেলা, সেটা তো তোমরা জানোই। আর ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা বলছিল যে একটু গরম জল বসিয়ে দাও, আমি স্নানটা সেরে নেব। তো যাই হোক, গরম জলটা তাই বসিয়ে দিয়েছি। আর বড়াগুলো ও বানাচ্ছিল। আর এদিকে কিন্তু সব কাজই কমপ্লিট, শুধু স্নান করব, পুজো দেবো আর খাবো, এতটুকুই আপাতত কাজ বাকি আছে। আর এই যে দেখো মাম্মামকে খাওয়াচ্ছি, বই পড়ছে বিদ্যান দেবী। তারপরে এই যে খাবার নিয়ে বসে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ ভুনা খিচুড়ি, সবজি আর বড়া। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে বন্ধুরা?